মানুষ কখন নিজের গালে চড় মারে?
অবাক হলে হা।
কখনো কি অবাক হয়ে নিজের গায়ে মানে নিজের গালে চড় মেরেছেন?
না, মারিনি।
তাহলে
রাগ হয়ে মেরেছি।
রাগ হয়ে মেরেছেন?
হ্যাঁ।
সেটা কখন?
অনেক আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কি প্রশ্নটা পারবো?
আর পারছি না।
আপু আরেকটু ভাবুন। প্রশ্নটা হলো মানুষ কখন নিজের গালে চড় মারে?
কখন চড় মারে? দুঃখ হলে?
এরকম কি কখনো করেছেন দুঃখ হওয়ার পর?
না, করিনি, দুঃখ সময় করিনি।
তাহলে এই ভাবনা কেন?
আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করতেছি, যে কোনো ভাবেই যদি হয়ে যায়।
ও তাই, আপু চেষ্টা করছে, আমরাও আপুর সাথে আছি।
আরো ভাববো।
ভাবতে থাকেন না, দেখি না আপনার চেষ্টাটা সত্যি হয় কিনা।
কখন নিজের গালে চড় মারে সেটা তো পাচ্ছি না।
আমরা কি বলে দিব?